আমরা আজকে জানব শ্রীগোপালভট্টের শ্রী শ্রী রাধারমন বিগ্রহ সম্পর্কে। শ্রী ভট্ট গোস্বামী শ্রী ভট্ট গোস্বামী দ্বাদশটি শালগ্রামের সেবা করতেন। বৃন্দাবন ধামে তার খুব খ্যাতি ছিল। বিভিন্ন স্থান হতে বড় বড় ধনী ও পণ্ডিত বৃন্দাবন ধাম দর্শন করতে আসতেন এবং প্রায় সকলেই শ্রীভট্ট গোস্বামীকে একবার দর্শন করতেন। শ্রীভট্ট গোস্বামী যেমন পণ্ডিত ব্যক্তি ছিলেন, তেমনই বিনয়ী সৎ গুণাবলীতে পূর্ণ ছিলেন। একদিন এক ধনী শ্রীভট্ট গোস্বামীর দর্শনে এলেন। ধনীটি ছিল পরম ভক্ত। তিনি শ্রীভট্ট গোস্বামীকে বন্দনা আদি করে তার ঠাকুরের জন্য সুবর্ণের বহু অলঙ্কার ও উত্তম বস্ত্র আদি অর্পণ করলেন। বললেন, গোস্বামীজি, আপনার ঠাকুরকে এসব পরিয়ে দিবেন। ধনীটিকে শ্রীভট্ট গোস্বামী কিছুক্ষণ ভগবত তত্ত্ব উপদেশ করলেন। অতঃপর ভট্ট গোস্বামীকে বন্দনাপূর্বক ধনীটি বিদায় নিলেন। রাত্রিকালে শয়ন করে শ্রীভট্ট গোস্বামী চিন্তা করতে লাগলেন, শ্রী বিগ্রহ হলে এসব বস্ত্র অলঙ্কার তার শ্রীঅঙ্গে বিবেচিত করা যেত, কিন্তু আমার তো শালগ্রাম। ভগবান ভক্তপ্রিয়, ভগবান ভক্তপ্রিয়। ভক্ত যা যা ভাবনা করেন তিনি সব পূর্ণ করে থাকেন। ভক্তের ইচ্ছা অনুরূপ তিনি শ্রীমূর্তি ধারণ করেন। তার অবতারও ভক্তের ইচ্ছার উপর নির্ভর করছেন। ভক্ত যেমন চায় ভগবান ঠিক তার মনের আকারে আকৃত হয়ে তার সামনে উদিত হন। শ্রীগোপালভট্ট গোস্বামী দ্বাদশটি শালগ্রামের ছোট একটি পর্ণ কুটিরে রাখতেন। বিগ্রহগণকে একটি ঝুড়িতে চাপা দিয়ে রাখতেন। সেটিকে বস্ত্রাবৃত করে রাখতেন যাতে কীটাদি প্রবেশ করতে না পারে। শ্রীভট্ট গোস্বামী প্রাত যমুনা স্নানাদি করে নিত্যক্রিয়া দাদা সঙ্গে তিলকাদি ধারণ করে পর্ণ কুটির খুলে ঠাকুর জাগরণ করছেন। ঝুড়িটি তুলে দেখলেন আশ্চর্য ঘটনা। দ্বাদশটি শালগ্রামের মধ্যে যে শালগ্রামটি মধ্যস্থানে ছিল তিনি অপূর্ব ত্রিভঙ্গ ভঙ্গিমা গোপালদেব রূপে শোভা পাচ্ছেন। কেবল তার পৃষ্ঠদেশে সেই শালগ্রামের চিহ্নটি আছে। শ্রী ভট্ট গোস্বামীর মনে আনন্দ আর ধরে না। ঠাকুরটিকে বক্ষে তুলে নিলেন এবং প্রেমাশ্রু নেত্রে তার শ্রীঅঙ্গে সেই বস্ত্র আদি পরিয়ে দিলেন। সেখান থেকে এই বিগ্রহের নাম হলো রাধারমণ। এই শুভ সংবাদ ভট্ট গোস্বামী তৎক্ষণাৎ অন্যান্য গোস্বামী পাদগণের নিকট প্রেরণ করলেন। গোস্বামীগণ শ্রবণে আনন্দে বিভোর সকলেই তদ্দর্শনে আগমন করলেন ও শ্রী হরিনাম সংকীর্তন রোলে শ্রীভট্টের কুটির প্রাঙ্গণ মুখরিত করতে লাগলেন। আজও জ্যৈষ্ঠ পূর্ণিমাতে শ্রী শ্রী রাধারমণ জিওর প্রকট মহা মহোৎসব শ্রী বৃন্দাবন ধামে অনুষ্ঠিত হয়। এখনও আড়াই মণ দুগ্ধের দ্বারা এই তিথিতে মহা অভিষেক হয়। প্রেম চে বলো শ্রীগোপালভট্টের প্রাণধন শ্রী শ্রী রাধারমন জিও কি জয়।